শীতের ইনিংস তো শুরুই হয়ে গেছে, চারিদিকে ঠান্ডা ভাব, সবাই সোয়েটার, চাদর, মাফলার, টুপি সব পরেছে। ডিসেম্বর মাস বলে কথা, ঠান্ডা তো পড়বেই। তো এর মধ্যে যদি সন্ধেবেলা এক কাপ গরম গরম কফি হয় তো কীরকম লাগে বলো বন্ধুরা? আমার তো বেশ লাগে। আমি এই ঠান্ডাতে প্রচুর কফি খাই, আর কফিটা আমার ভীষণ ভালোও লাগে। তো তাই আজকেও আবার একবার এক কাপ কফি রেডি করে নিলাম। আর এই কাপটা দেখো সেদিন নতুন এনেছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছি। তো সেইটা আজকে ভাবলাম কি যে চলো এই শীতের শুরুতেই কফি বানাচ্ছি, নতুন কাপটার মধ্যেই, কফি মগটার মধ্যেই কফি বানিয়ে নিই। তো এখানে বানিয়ে নিলাম আমার জন্য এক কাপ কফি। আর সাথে দেখো আজকে সকালবেলা এনেছিলাম একটা কেক। তো পঁচিশে ডিসেম্বর, ডিসেম্বর মাস, সব দোকানে দোকানে কেক এখন চলে এসছে। তো একটা কেক এনেছিলাম। তো সন্ধেবেলা এক কাপ কফি আর দু পিস কেক, এই দিয়ে তো আমার সন্ধেটা বেশ দারুণ করে কেটে গেল। সত্যি কথা বলতে আমার ওই ভাজা পুরি এই সমস্ত থেকে না, চপ সিঙ্গারা এর থেকে কফি কেক আমার দারুণ লাগে খেতে।